দেখুন ওরা এসিতে কিভাবে থাকে। ওর মা এসছে, এসে এখানে ঢুকলো, যেই দেখলো এসি চলছে, ছেলে মেয়ে ডেকে নিয়ে আসলো। ওই যে একটা, ওই যে ওরা বোঝে কেমন গরম আর ঠান্ডা, পশু পাখিরা নাকি বোঝে না। বাচ্চাগুলো অত বোঝে না, মা আর টুনটুনি ভালোই বোঝে। টুনটুনি তো একটা এসেই গড়াগড়ি খেলো। টুনটুনি আবার ডাকছে। দেখেন দরজা খুলে আমাদের সোনাকে ডাকছে টুনটুনি, খোলার চেষ্টা করছে দরজা, যাতে সোনা এখানে এসে বসে ঠান্ডার মধ্যে। বাবা, সোনার মা এখন একটু শান্তিতে বসেছে। ওই যে সোনাকে ডাকছে। ওর সঙ্গে সোনার, টুনটুনির সঙ্গে সোনার বেশি ভাব তো, ওর জন্য ডাকছে। দেখি কেমন করে দরজা খুলে খুলে নিয়ে আসে সোনাকে। চেষ্টা করে যাচ্ছে সেই থেকে। সবাই এসিতে থাকবে সমানভাবে। চেষ্টা করছে কেমন দেখেন, ওদের মধ্যেও কত মায়া দেয়। সোনাটা একটা বোকা, ওদের ডাকছে, ও যে খুলে আসবে, ও কিন্তু খুলতে পারে দরজা। দেখেন এসিতে এরকম করে শুতে হয়, কেমন করে শুচ্ছে টুনটুনি দেখেন।
টুনটুনি এসি উপভোগ করতে পারে ভালো। টুনটুনি এসি দেখলে এরকম করে শুয়ে থাকে। দেখেন আনন্দ হয়েছে কেমন ঠান্ডায়। ওইটুকু বাচ্চা ও তো দরজা খুলতে পারে না, চেষ্টা করে যাচ্ছে মামাকে ঢোকাবার। একবার এসিতে অভ্যাস হয়ে গেলে এখন গরমে শুতেও পারে না। সাদা বিড়ালটার সঙ্গে সোনার খুব ভাব। বাবা, কোন পাশে শোবে বুঝতে পারছে না। আপনারা দেখুন এসিতে কেমন করে শুতে হয়, টুনটুনির কাছ থেকে শেখেন। কোন পাশে শুলে যে ভালো লাগবে এখন বুঝতেই পারছে না।
ও শোয়া দেখলে আপনার হাসি পাবে, ঢুকেই একটা গড়াগড়ি খেয়ে নেয়। বাবা, অত বড় একটা বিড়াল কেমন বোঝে গরম আর ঠান্ডা। এসি চলছে বলে দেখেন ঘর ঠান্ডা। এবার শরীর ঠান্ডা হয়ে গেছে, এখন চলে যাচ্ছে ওরা যার যার মতো। টুনটুনির শোয়া কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।